ইফতারে যেহেতু খেজুর খাবেন, তাহলে মক্কা মদিনার খেজুর কেন নয়? রমজানের ইফতার যদি শুরু হয় নবীজির সুন্নত খেজুর দিয়ে, আর সেই সুন্নত যদি আদায় হয় পবিত্র ভূমির খেজুর দিয়ে, তাহলে ইফতারের বরকত যেন আরও বেড়ে যায়। Holy Gift নিয়ে এসেছে সরাসরি সৌদি আরব থেকে এই প্রিমিয়াম খেজুর। এখানে পাচ্ছেন এক প্যাকেটে ৪ ধরনের খেজুর: আজওয়া, সুক্কারি, তায়েফা এবং মাদানি। স্বাদে উৎকৃষ্ট, পুষ্টিগুণে ভরপুর, ইফতারের জন্যে একদম পারফেক্ট। সারাদিন রোজা রাখার পর শরীরে শক্তি ফিরে পেতে এই খেজুর <laughs> খুবই উপকারী। চমক কিন্তু এখানেই শেষ না। এই খেজুর ক্রয় করলে পাচ্ছেন একটা ক্র্যাশ কার্ড, যেটা আপনি দুইবার ঘষে দুইবার ইনস্ট্যান্ট পুরস্কার পাবেন। সাথে পাবেন আরও একটি কুপন। এর মাধ্যমে আপনি সেঞ্চুরি ক্যাম্পেইনে ২৭শে রমজান র্যাফেল ড্রতে ১০-১০টি বাইক জেতার সুযোগ পাবেন। খেজুর খেয়ে লাখপতি হইতে চাইলে দ্রুত অর্ডার করুন।